আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, গত একটি ভিডিওর মাধ্যমে আমরা যে সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিবসে মহান রবের আরশের ছায়াতলে আশ্রয় পাবেন, তাদের মধ্য হইতে দুই শ্রেণীর মানুষকে নিয়ে আমরা আলোচনা করেছি। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই অসম্পূর্ণ কথাগুলোর মধ্য হইতে যে পাঁচ শ্রেণীর মানুষ যারা মহান রবের ছায়াতলে আশ্রয় পাবেন, তাদেরকে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বলা হয়েছে, তৃতীয় ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন উনার ছায়াতলে ছায়া দেবেন, উনি হচ্ছেন রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, অর্থাৎ এমন ব্যক্তি যার মন মসজিদের সঙ্গে জুড়ে আছে, যারা মসজিদকে ভালোবাসে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মসজিদে বসে থাকতে ও মসজিদে যাতায়াত করতে যার ভালো লাগে, এমন শ্রেণীর লোকেরাই বড় ভাগ্যবান। কিয়ামতের দিন তারাও আল্লাহর রহমতের ছায়ায় আশ্রয় পাবে। আর কিয়ামতের দিন রহমতের ছায়া পাওয়া মানে তাদের জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ার ও মসজিদের সাথে জুড়ে থাকার তৌফিক দান করেন, আমিন ইয়া রব্বাল আলামিন। চতুর্থ ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন উনার ছায়াতলে ছায়া দেবেন, রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যই পরস্পরকে ভালোবাসে, আল্লাহর জন্যই সারা জীবন একে অপরকে ভালোবেসেছে ও এ অবস্থায় মৃত্যুবরণ করেছে। মানুষ বিভিন্ন কারণে একে অপরকে ভালোবাসে, কেউ ভালোবাসে কোনো স্বার্থর কারণে বা রূপের টানে, আবার কারো ভালোবাসা হয় আত্মীয়তা ও রক্তের সম্পর্কের কারণে। এসব ভালোবাসা হয় স্বাভাবিক, কিন্তু যে ভালোবাসা ও মহব্বতের পিছনে নেই কোনো স্বার্থ, বরং একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই যারা ভালোবাসে, এমন লোকেরা কিয়ামতের দিন মহান রবের রহমতের ছায়ায় আশ্রয় পাবেন। পঞ্চম ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ছায়া দেবেন, রাজুলুন তালাবাতহু ইমরাআতুন যাতু মুনসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, অর্থাৎ যে ব্যক্তিকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী নারী জেনা করতে বলেছে, কিন্তু সে এই বলে তা প্রত্যাখ্যান করেছে যে আমি আল্লাহকে ভয় করি, তাকে আল্লাহর নিজের রহমতের ছায়া দেবেন। যখন কোনো মহিলার রূপ আছে, গুণও আছে, আর সে নিজের পক্ষ থেকে কোনো প্রকার বাধা না রেখে কাউকে নিজের দিকে আকৃষ্ট করেছে, তখন তার সাথে অবৈধ মেলামেশা করা খুবই সহজ ব্যাপার। এমন পরিস্থিতিতে যে ব্যক্তি একমাত্র আল্লাহর ভয়ে নিজেকে সংযত রেখেই সেই আবেদন প্রত্যাখ্যান করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন কঠিন বিপদ থেকে রেহাই দিয়ে নিজ রহমতের ছায়ায় আশ্রয় দেবেন। ষষ্ঠ ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন রহমতের ছায়া দেবেন, রাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, অর্থাৎ যে ব্যক্তি কোনো গোপনভাবে দান সদকা করেছে যে নিজের ডান হাত কি দে তা বাম হাত জানতে পারে না, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন নিজের রহমতের ছায়া দেবেন। গোপনে দান সদকা করার ফজিলত অনেক বেশি। সূরা বাকারার 271 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, তোমরা যদি প্রকাশ্যে দান সদকা করো তবে তা কতই না উত্তম, আর যদি গোপনে গরিবদেরকে দান করো তবে তা তোমাদের জন্য আরো উত্তম। মনে রাখবেন, গোপনে সদকার ফজিলত বেশি হওয়ার কারণ হলো এতে রিয়া বা লোক দেখানো ও সুনাম সুখ্যাতি কামানো উদ্দেশ্য থাকে না। সপ্তম ব্যক্তি যাকে কিয়ামতের দিন আল্লাহর রহমতের ছায়ায় আশ্রয় দেবেন, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাযাত আইনাহু, অর্থাৎ যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, চোখের পানি ঝরিয়ে কাঁদে, আল্লাহ রব্বুল আলামিন তাকে নিজের রহমতের ছায়া দান করবেন। যে ব্যক্তি নির্জনে আল্লাহর ইবাদত উপাসনায় মশগুল থাকে, আল্লাহর ভয়ে ও তার রহমতের আশায় চোখের পানি ঝরিয়ে কাঁদতে থাকে, নিজের গুনাহের জন্য তওবা ইস্তেগফার করে, কিয়ামতের দিন এমন ব্যক্তি আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় আনন্দ উপভোগ করবে। নিজের গুনাহ স্মরণ করে আল্লাহর ভয়ে কাদার অনেক ফজিলত হাদিসের মধ্যে এসেছে। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন দুধ দোহন করার পর পুনরায় তা পশুর থানে প্রবেশ করানো অসম্ভব, অনুরূপভাবে যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া অসম্ভব। একবার নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন, হে আমার মাবুদ, যে ব্যক্তি আপনার ভয়ে কেঁদে নিজের চেহারার উপর চোখের পানি ঝরায়, আপনি তার জন্য কি পুরস্কার রেখেছেন? আল্লাহ তাআলা বলেছেন, আমি তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নেব এবং আমি তাকে কিয়ামতের ভয় ভীতি থেকে হিফাজত করব। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতকে আল্লাহর ভয়ে কাঁদতে আদেশ দিয়ে বলেছেন, তোমরা কাঁদো, যদি কান্না না আসে তবে কান্নার ভান করো, কেননা জাহান্নামীরা জাহান্নামে এত কাঁদবে যে তাদের চোখের পানি মুখের উপর দিয়ে নালার মতো প্রবাহিত হবে, এমনকি চোখের পানি শুকিয়ে রক্ত প্রবাহিত হতে থাকবে, যার ফলে চোখ এমন ক্ষত হয়ে যাবে যে যদি তাতে নৌকা চালানো হয় তবে তা সম্ভব হবে।
এসব হাদিসের দিকে লক্ষ্য করে বুজুর্গানে দ্বীনরা বলেছেন, প্রত্যেকে নিজের গুনাহের জন্য নির্জনে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে কাঁদা উচিত। হাদিসে মুবারকার মধ্যে এমন ব্যক্তিদের জন্য হাসরের মাঠে আল্লাহর রহমতের ছায়ার সুসংবাদ দেওয়া হয়েছে। পরিশেষে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে এমন আমলের তৌফিক দেন যার বিনিময়ে আমরা কিয়ামতের দিন আল্লাহর রহমতের ছায়া লাভ করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।